আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে building এর far নির্ণয় সম্পর্কে ধারণা দিব। যেমন ধরি আমাদের ৫ কাঠা একটা জমি আছে, সেখানে আমরা রাজউকের নিয়ম অনুযায়ী চারিদিকে জায়গা ছেড়ে দেওয়াকে সেটব্যাক বলা এটাকে। তো আমরা জায়গা ছেড়ে দেওয়ার পর আমাদের এই জমিতে কততলা ভবন হবে সেটি নির্মাণ করার জন্য আমাদের অবশ্যই ফারের মান বের করে নিতে হবে যে আমাদের এই জমিতে far কত আছে বা এই far নির্ণয় কিভাবে করব সে সম্পর্কে আমি আজকে আপনাদেরকে ধারণা দেব। সো ভিডিওটি শুরু করা যাক।
মনে করি আমাদের ভূমি ৫ কাঠা এবং সাথে রোড আছে ২০ ফিট। তো আমরা জানি পার কাঠার ক্ষেত্রে আমাদের প্রতি কাঠায় far করে 3.5। সো এখন আমরা বের করব MBA, মানে ম্যাক্সিমাম বিল্ড এরিয়া। এটা হবে ল্যান্ড ইন্টু far, মানে আমাদের মোট জমি ইন্টু far. যেমন আমাদের মোট জমি ৫ কাঠা ইন্টু far হলে 3.5, যেহেতু আমরা প্রতি কাঠায় far 3.5 হয়। সো এখানে আমাদের 5কে আমরা কাঠা নিলে তাহলে স্কোয়ার ফিটে নিলে 720 দিয়ে গুণ করতে হবে, যেহেতু এক কাঠা 720 square feet. So 5 into 720 into far 3.5, total 3600 into 3.5, এরপর 12,600 স্কোয়ার ফিট আমাদের টোটাল এমবিএটা বের হয়েছে, মানে ম্যাক্সিমাম বিল্ড এরিয়া। এরপর আসি এমজিসি, ম্যাক্সিমাম গ্রাউন্ড কভারেজ। এটা হলো আমাদের 62.5%, এটা প্রতি কাঠার জন্য। সো আমাদের যেহেতু ৫ কাঠা, 5 ইন্টু 62.5%, তো 5কে আমরা যদি স্কোয়ার ফিটে নিয়ে যাই ৫ কাঠাকে, সেহেতু 5 ইন্টু 720 ইন্টু 62.5%, 2250 স্কোয়ার ফিট। এবার আসি আমাদের নম্বর অফ ফ্লোর। এটার ক্ষেত্রে আমাদের এমবিএ এবং এমজিসি এই দুটাকে ভাগ করতে হবে। সো আমাদের এমবিএ বের হয়েছে 12,600 এবং এমজিসি বের হয়েছে 2250। এই দুটোকে ভাগ করার পর আমাদের আসছে 5.6 ফ্লোর। সো আমাদের এখানে টোটাল ফ্লোর হবে 5.6 এবং গ্রাউন্ড ফ্লোর একটা সহকারে আমাদের 6.6টা ফ্লোর বের হবে। তার মানে 7তলা পর্যন্ত করা যাবে, কিন্তু 7তলা না করাই ভালো, 6তলা পর্যন্ত থাকাই ঠিক আছে এই জায়গা অনুযায়ী। যদি ভূমিকম্প থেকে বাঁচতে চান তাহলে আপনার 6তলা পর্যন্ত আপনার জন্য এই জায়গার মধ্যে এনাফ। এভাবে আমাদের far নির্ণয় করতে হয়।